হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। এখন আমি যে জিনিসটা নিয়ে বসছি সেটা হচ্ছে যে পাকা করলা। পাকা করলা সিদ্ধ করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাকা করলা, এই যে বিচিগুলো সব লাল, আর ভিতরের সাইডটা কীরকম লাল দেখা যাচ্ছে, মানে অনেকটা হলুদ লাল আর কি, এরকম দেখা যাচ্ছে। তো এই করলাটা ছিল পাকা, আর এটা পাকেনি, এটা কাঁচা ছিল আর কি। তো করলা পানিতে, মানে চুলায় পানি দিয়ে করলাটাকে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে এটাকে কেটে নিয়েছি, টুকরা টুকরা করে নিয়েছি, এটাকেও কেটে নিয়েছি। তো এখন আজকে এই করলার ভর্তা বানাবো। তো এখন করলার ভর্তা বানানোর জন্য কি কি লাগে, আমি রসুন নিয়ে নিয়েছি, কয়েকটা টুকরা রসুন এখানে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ, করলা আছে, এর সাথে আছে এই শুকনা মরিচ। এই ভর্তাটা কিন্তু আপনারা কাঁচামরিচ দিয়ে বানাতে যাবেন না, এই ভর্তাটা আপনারা শুকনা মরিচ দিয়ে বানাবেন। তো আমি এখন ভর্তা বানাচ্ছি। আমি শুকনা মরিচের যে বোটাগুলো আছে বোটাগুলোকে ফেলে দিই। এরপর রসুন, পেঁয়াজ এবং মরিচ, এই তিনটি উপাদান লবণ দিয়ে মেখে নেব, খুব ভালো করে মেখে নিব। পরিমাণ মতো লবণ দিবেন, খুব বেশি দিবেন না, বেশি দিলে দেখা যাবে যে আবার লবণটা রিমুভ করতে পারবেন না। তো আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। আমি এখন লবণ, কাঁচামরিচ, সরি লবণ, পেঁয়াজ আর এই যে আপনার রসুন, এই চারটে লবণ, পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ, এই চারটে উপাদান আমি এই যে এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটু জোরে আপনারা ডলা দিয়ে ভাঙবেন বা মিশাবেন, তাতে করে হবে কি পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, তারপর আপনার যে রসুন আছে রসুনটা একটু নরম হয়ে যাবে, আর লবণ যখন পাবে এগুলো তখন এমনিতেই একটু নরম হয়ে যাবে। তো এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে এই যে আপনার করলাগুলো আছে এগুলোকে আমি ডলে নিচ্ছি। খুব ভালোভাবে ডলে নেবেন যাতে করে সুন্দরভাবে ডলা ডলে ডলে নেওয়াটা সবচেয়ে ভালো। তো আমি খুব ভালোভাবে এটাকে ডলে নিচ্ছি। একেবারে পেস্টের মতো করবেন না, তাহলে আর ভাল লাগবে না। ভর্তা কোনো ভর্তাই পেস্টের মতো হলে আর ভাল লাগে না, একটু আঁশ থাকতে হয় ভর্তার ভিতরে। তো আমি বিচিগুলোকে আলাদা করলাম না, এই বিচিগুলো সহই আমি মেখে নিচ্ছি। তারপরে আপনার যে পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ এগুলো সব একসাথে করলার সাথে মিক্স করে নিচ্ছি। এগুলি কাজ কিন্তু কখনোই আপনারা এই কাঁটা চামচ বা চামচ বা যে এই ধরনের কোনো কিছু দিয়ে করবেন না, কারণ তাহলে আর আপনার ওই ভর্তার যে টেস্ট আছে সেই টেস্ট আর পাবেন না। এগুলো হাতেই ডলতে হবে, হাতেই সব কিছু করতে হবে। এখানে সবাই নিজের ঘরে এই কাজ করবে, কাজে এখানে হাইজিনের কোনো সমস্যা নেই, যার যারটা শেষে খাবে। তো এখানে ঘৃণা করার কোনো কিছু নেই। তো ভর্তা কিন্তু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন ভর্তা হয়ে গেছে। এখন আজকে এই দুপুরবেলা খাবার খেতে বসছি। সবসময় তো খাবারের সময়ই আমি এই যে আপনাদের সাথে কথাবার্তা বলি আর কি, কারণ কি একটা ইয়ে থাকতে হয় যে কথা বলার জন্য একটা কন্টেন্ট থাকতে হয় বা একটা উপকরণ থাকতে হয়। আর উপকরণটা কি? উপকরণটা হচ্ছে মনে করেন আপনি যেটা নিয়ে কথা বলবেন সেই উপকরণটা যদি আপনার সামনে থাকে তাহলে আপনার জন্য কথা বলতে সুবিধা হয়। তো এখন কথা হচ্ছে যে খাবারের সময় কথা বলি, এটার একটা বিশেষ কারণ আছে। কারণ হলো যে খাবারটা নিয়ে কিছু কথা বলা, এর গুণাগুণ নিয়ে কিছু কথা বলা, এর পুষ্টিগুণ নিয়ে কিছু কথা বলা। তো যাই হোক, আমাকে একটা প্লেট দিতে হবে এই করলার ভর্তাগুলি নেওয়ার জন্য, আমি তো সবটা খেতে পারবো না। তো আমি যতটুকু খাবো ততটুকু নিয়ে নিচ্ছি, আর বাকিটুকু আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। ভাত নিয়ে নিচ্ছি, আর লাগবে না, আর লাগবে না। ভাত অল্প করে নিলাম, কারণ হচ্ছে যে আপনার করলা দিয়ে করলার যে ভর্তা আছে এই ভর্তা দিয়ে তো আর সব ভাত খাওয়া যাবে না। আজকে দুপুরের যে আইটেম আছে সেই দুপুরের আইটেমের ভিতরে আছে আপনার এই কাঁকরোল ভাজি। কাঁকরোল কিন্তু দুই রকমভাবেই ভাজা করা যায়। আপনি ইচ্ছা করলে সরিষা দিয়েও কাঁকরোল ভাজা করতে পারবেন, আবার খালি নর্মালিও ভাজা করতে পারবেন। তো এটা নর্মালি ভাজা করা হয়েছে, একদিন আমি সরিষা দিয়ে ভাজা করব এবং আপনাদেরকে দেখাবো। আর এর সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংসের যে হাঁড়িটা আছে ওইটা একটু বড়, ওটা আমি এখন দেখাচ্ছি না, পরে এনজয় করা যাবে। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে কি যে এই যে দেখুন, অনেক সুন্দর না এই যে বেগুনগুলা, এইগুলো কিন্তু বাজার থেকে কেনা না, এগুলো হচ্ছে আপনার ওই যে ছাদে টবে গাছ লাগিয়েছিলাম, সেই টবের গাছের বেগুন। এই বেগুন দিয়ে কালকে ভর্তা হবে। তো কালকে এই ভর্তা হবে, কালকের এই ভর্তার রেসিপি আমরা ইনশাল্লাহ দেখব যে আমরা কিভাবে ভর্তা বানাই আর কি। আর ছাদে ঢেঁড়স গাছ ছিল, ওই ঢেঁড়স গাছ থেকে কিছু কয়েকটা ঢেঁড়স তুলে আনা হয়েছে। তো কালকে ইনশাল্লাহ আপনার ওই বেগুনের ভর্তা হবে। বেগুনের ভর্তা তো খুবই মজাদার একটা খাবার। আচ্ছা যাই হোক, এখন কথা না বাড়িয়ে দেখি যে করলার ভর্তা কেমন হলো। আচ্ছা এটা কি লবণে হলো কিনা দেখি তো। হুম, লবণে হয়েছে। করলার ভর্তা দিয়ে, করলার ভর্তা কিন্তু আপনার একটা ঔষধ। আপনি ডায়াবেটিসের যারা রোগী আছে, শুধু ডায়াবেটিসের রোগীর জন্য না, শরীরের ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য করলা খুবই উপকারী। আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো মহৌষধ। তো এখন নর্মালি আমরা মোটামুটিভাবে সবাই কম বেশি করলা খাই। তো এখন বাচ্চারা খেতে চায় না, বাচ্চারা খেতে চায় না কেন? ওই যে তিতা লাগে এই জন্য খেতে চায় না। কিন্তু করলাটা আসলে খুবই টেস্টি একটা খাবার। যাই হোক, আমি দেখি কি অবস্থা এখন। করলার ভর্তা তো বানাইলাম, এখন ভাত দিয়ে খেয়ে দেখি। হুম, অনেক মজা। আপনারা করলার ভর্তা দিয়ে কিন্তু অনেক ভাত খেতে পারবেন। চেষ্টা করবেন দোকানে যে করলাগুলো পাকা, ওই করলাগুলো কিন্তু আবার একটু কম দামে বিক্রি হয়। তো এই পাকা করলাগুলো নিয়ে আসবেন, এনে এভাবে সিদ্ধ করে তারপরে ভর্তা বানিয়ে খাবেন, অনেক টেস্ট। আরেকটা জিনিস আছে আমি আপনাদেরকে বলি, যে কুশি তো চিনেন আপনারা, কুশি বা কই, ঝিঙ্গা তো চিনেন, ঝিঙ্গা না কুশি। দুই রকমের কুশি আছে, একটা হচ্ছে সাদা যেটাকে দুধ কুশি বলে, আর একটা হচ্ছে গ্রিন কালারের যেটাকে কই বলে বা কই বলে বা কইটা বলে। তো এই কই বা দুধ কুশি, দুধ কুশি আপনার যেটা পেকে যায়, এটা কিন্তু মানে আমি আপনাকে কি বলবো, আপনার দুধ কুশি যেটা পেকে যায় এটা কিন্তু অনেক মজা। আপনার এটা মাছের যে মাথার যে মগজ থাকে ওইরকম, মানে চিংড়ি মাছের মাথার যে মগজ থাকে ঠিক ওইরকম টেস্ট। তো এই করলাও আপনার যেটা পাকা করলা অনেক টেস্ট। অনেকে কিন্তু পাকা করলা কিনে না দোকান থেকে।
এই যে করলার ভর্তা, এই করলার ভর্তা আমরা আমি কিন্তু আগে করলার ভর্তা খেতাম না, খেতাম না কি ভালো লাগতো না আর কি। করলা ভর্তা আবার কি খাওয়া যায় নাকি? অনেক আগের কথা বলতেছি, এটা হলো আরও বিশ বছর আগের কথা বলতেছি। তো এখন গত প্রায় দশ বারো বছর ধরে আর কি আমি এই করলার ভর্তা খাই। তো এখন আপনি বলবেন যে কেন খান, আপনার কি ডায়াবেটিক্স হয়েছে? না, ডায়াবেটিক্স হয়নি, কিন্তু একবার খেয়েছি, খাওয়ার পরে ভাল লাগছে, ভাল লাগার পরে এখন এটা একটা ইয়ে হয়ে গেছে যে করলা ভর্তা খাওয়াটা আর কি। আপনারা যারা সুস্থ থাকতে চান, শরীরের ইমিউন সিস্টেম বাড়াতে চান এবং মুখের যে রুচি আছে রুচি বৃদ্ধি করতে চান, বা রুচির সাথে সাথে আপনি মনে করেন যে একই জিনিস খেতে খেতে একেবারে ইয়ে হয়ে গেছেন, বোর হয়ে গেছেন, এখন আপনার একটু চেঞ্জ আনা দরকার, তখন কি করবেন? বাজার থেকে করলা কিনে আনবেন, হয় করলার ভাজি করবেন, নয়তো করলা ভর্তা করবেন। ভাজি করা অনেক সময় সময় সাপেক্ষ ব্যাপার, তো ভর্তাটা করতে খুব ইজি, পানিতে সিদ্ধ করে আপনি ভর্তা করে নিতে পারেন। তো ভর্তা দিয়ে আপনি ভাত খাবেন, তারপরে দেখবেন যে আপনার রুচি অটোমেটিক্যালি বেড়ে গেছে। করটা করলাটা হলো আপনার রুচি বর্ধক একটা খাবার, আপনার মুখের রুচি বাড়ায় করলা। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার করলার ভর্তা কিন্তু শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি অনেকটুকু করলার ভর্তা এর মধ্যে খেয়ে ফেলেছি। আমার <clears throat> আমার দুই কন্যা, ওনারা এই করলার ভর্তা খায় না, ওনারা বাচ্চা মানুষ কি খাবে, এখন ওনাদের মুখে তো আর এই করলার তিতা তো আর ভালো লাগে না। বড়টা একটু খায়, কিন্তু ছোটটা খাই না। ওনারা নিয়ে বসছে চিকেন, ওনাদের ফেভারিট খাবার হচ্ছে চিকেন। তো এখন এই যুগের ছেলেমেয়েরা চিকেন ছাড়া আর ওই যে বার্গার প্যাটিস বা হটডগ আরও কী কী যেন আছে না, এগুলো ছাড়া তো কিছু বুঝেই না। চেষ্টা করি বাসায় খাবার খাওয়ানোর জন্য, খায়, খায় না যে তা না, বাট খাওয়ার আগে অনেক রকমের কসরত করতে হয়, অনেক রকমের মানে ইয়ে দিতে হয় তাদেরকে যে খাও বাবু খাও, এটা খেলে এটা হবে, ওইটা খেলে ওইটা হবে, হ্যাঁ ব্রেন ভালো হবে, চোখের জ্যোতি ভালো হবে, শরীরের স্কিন ভালো থাকবে, তাই না?
তো তারা কিন্তু আমাকে ইয়ে করতেছে, টিস করতেছে এখন। তারা এখন আমাকে টিস করতেছে। আপনি বিলিভ করবেন না যে এই বর্তমানে বাচ্চাগুলো আপনার ইউটিউব দেখে, তারপরে বিভিন্ন ধরনের টিকটক ফিকটক এগুলো দেখে দেখে বাচ্চাগুলো এখন বাপ মারে টিস করে, আমরা যেটা চিন্তাই করতে পারি নাই। তো এখন কি করব, যুগের সমস্যা, এটা হচ্ছে যুগের সমস্যা। এখন এই যুগের সমস্যা তো আর আমি তো আর একা মিট আপ করতে পারবো না, একা তো আর সমস্যার সমাধান করা সম্ভব না। আজকে যে কাঁকরোলগুলো ভাজা করা হয়েছে, এই কাঁকরোলটা আসলে ভালো হয়নি, বুঝছেন? মানে আমার মানে আমি যে কাঁকরোলটা কিনি ওই কাঁকরোলটা মানে সচরাচর যেটা কিনি সেটা পাইনি। তো আমি এই কাঁকরোলটা যেটা এনেছি এটা মনে হচ্ছে যে এটা মনে হয় হাইব্রিড টাইপের। তো এই কাঁকরোলটা ভালো না, তারপরেও ভাজা করেছি, খেতে একেবারে খারাপ না, আছে মোটামুটি আছে। কাঁকরোল কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। কাঁকরোল আপনার ক্যান্সার প্রতিরোধ করে। আচ্ছা যাই হোক, সেটা বাদ দেন। এখন কথা হচ্ছে কি যে কাঁকরোল ভাজা করে কিন্তু খাওয়া যায় এবং অনেক মজা, টেস্টি একটা খাবার। কি হয়েছে তোমার? লাগবে কিছু? চিকেন লাগবে? ওই আমার ছোট মেয়ে, সে আমি যখনই কোথাও বাইরে যাই তার জন্য আপনার ওই যে পাফ, চিকেন পাফ বা আপনার ওই যে আরও কী কী আছে না পাফ জাতীয় যেগুলো আছে আর কি, ওগুলো মানে তার ডিমান্ড হচ্ছে যে ওইরকম কিছু একটা নিয়ে আসতে হবে। তো এখন আমি সবসময় তো আর মনে করেন যে হাতের সামনে পাওয়া যায় না, তো যখন পাওয়া যায় তখন তাদের তার জন্য আমি একটা পাফ নিয়ে আসি। তো সে ওইটা এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা টেলিভিশনের সামনে বসবে, সস নিবে, তারপরে এইভাবে চিমটায় চিমটায় সেটাকে সে খাবে। তো এখন এই হচ্ছে তাদের অবস্থা। তো ভিউয়ার্স, আপনারা করলার ভর্তা খাবেন, তারপর কাঁকরোল ভাজা খাবেন। কাঁকরোল ভাজার সাথে আপনারা একটু সরিষার তেল, সরি সরিষা বেটে আপনারা একটু মাখিয়ে নেবেন, সরিষা বেটে মাখিয়ে নেবেন এবং তারপরে ওটাকে ভাজা করবেন, দেখবেন যে অসাধারণ। আর এই যে করলার ভর্তা যেটা দেখালাম, এটাও কিন্তু অনেক মজার একটা ভর্তা, শরীরের জন্য খুবই উপকারী এবং রুচিবর্ধক একটা খাবার। তো আপনারা ভালো থাকবেন, ভালো খাবেন, পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাবার খাবেন। তো আজকে এ পর্যন্তই। মুরগির মাংস আছে, তো মুরগির মাংস দিয়ে খাবো আমি এখন, বেশি খাবো না, অল্প একটু খাবো আর কি, পেট ভরে গেছে এর মধ্যেই। তো আপনারাও খেতে থাকেন, আমি বিদায় নিই। আল্লাহ হাফেজ।